আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মুন্সিগঞ্জ লঞ্চঘাট থেকে। দেখতে পাচ্ছেন রাজদূত প্রাইম নৌযানটি ঢাকা থেকে 7টা 40 মিনিটে ছেড়ে এখন মুন্সিগঞ্জ এসে পৌঁছলো। চাঁদপুর কালীগঞ্জ বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে পুনরায় যাত্রী নিয়ে রওনা করবে। এখন মুন্সিগঞ্জ লঞ্চঘাটে বার্থিং করবে নৌযানটি, যাত্রী নামাবে, তারপর যাত্রী নিয়ে পুনরায় চাঁদপুর কালীগঞ্জ বাবুরহাট বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। আপনারা সকলেই ভিডিওটি দেখুন। নতুন করে নতুন রুটে যুক্ত হয়েছে রাজদূত প্রাইম নৌযানটি। দীর্ঘদিন উলারহাট ভান্ডারিয়া নৌ রুটে সার্ভিস দেওয়ার পর কালীগঞ্জ ইলিশা নৌ রুটে যুক্ত হয়েছিল। বর্তমানে নৌযানটি তৃতীয় দফায় নৌ রুট চেঞ্জ করে এখন চাঁদপুর কালীগঞ্জ বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে চলাচল করছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
না। সমস্যা নাই।
আর কটা গিয়া তারপর তার কাকুক নাই গিয়া।
<laughs>